আদিত্য, এই দেখ রিদমের সঙ্গে সুদীপার অবৈধ সম্পর্ক। বিস্তারিত জানতে দেখতে থাকুন। বন্ধুরা, অনুরাগের ছোঁয়াতে আমরা সবাই দেখতে পারবো অসুস্থ সুদীপাকে তো বাড়িতে নিয়ে আসা হয়। এদিকে সুদীপা কিছুক্ষণ পর আদিত্যকে বলছে ইশারা দিয়ে কিছু একটা দেওয়ার জন্য, বুঝতে পারছে না কি চাচ্ছে সুদীপা। আদিত্য শেষ পর্যন্ত বুঝতে পারে সিঁদুর চাচ্ছিল, তাই তো সুদীপার স্মৃতিতে সিঁদুর পরিয়ে নেয় আদিত্য, কারণ সুদীপা তো অসুস্থ ছিল। মনে মনে অনেক শান্তি অনুভব করতে পারছিল সুদীপা। হয়তো মুখ দিয়ে কোনো কথা বলতে পারছিল না, কিন্তু অনুভব করতে পারছিল। অন্যদিকে চৌধুরী পরিবারের ছেলে ছুটে যায় চাকরির জন্য রুডির অফিসে। বুঝতে পারছে না সে কোথায় এসেছে। হঠাৎ করে একজন কিছু পেপার নিয়ে এসে সিগনেচার করতে বললে সঙ্গে সঙ্গে করে দেয়। কিছুক্ষণের মধ্যে রুডি হাঁ করে ওঠে, যেটা দেখে তো পুরো চমকে যায়। বলে, আপনি আপনি বুঝতে পারলাম না। বলে, হ্যাঁ, তোমাকে নিয়ে এখন আমি আমার কাজ শুরু করব। যেটা শুনে তো পুরো চমকে যায়। বলে, এই যে দেখো, তুমি এখানে সাইন করেছো, এই সমস্ত অপরাধ তুমি নিজে করেছো। যেটা শুনে তো কোথায় পালাবে কোথায় লুকাবে কিছুই ভেবে পায় না। রুডি বলে, এই যে এগুলি ধরো, এখানে সুদীপা ও রিদমের কিছু ছবি আছে, এগুলি আদিত্যকে দিবে আর প্রমাণ করবে ওদের মধ্যে অবৈধ সম্পর্ক আছে, তাহলেই তুমি বাঁচতে পারবে। এদিকে রুডি মনে মনে বলে, সুদীপা এবার কোথায় পালাবে? যেভাবেই হোক আদিত্য তোমার সম্পর্ক এবার ভেঙে যাবে, কোনোভাবেই তোমরা একই সঙ্গে থাকতে পারবে না। এবার কি হবে বন্ধুরা, এবার কি তাহলে সত্যি সত্যি ভেঙে যাবে সংসার?